আজ মঙ্গলবার 24শে ভাদ্র 2024 সালের 10ই সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা দিনের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, খেলাধুলোর জগৎ, sports industry, pharmaceutical industry, active income, networking মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে, এসবই সব কিছুরই কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে। মঙ্গলই তো একজন স্ত্রীর ছকে বা চাটে তার স্বামী বা তার হাজব্যান্ড, তাহলে মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খান, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 2, লাকি কালার থাকবে হোয়াইট আর অফ হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে ব্যয়বহুল দিন আজ অন্যদেরকে খুশি করবার জন্য তাদের পিছনে অতিরিক্ত অর্থের অপচয় আপনারা করতেই পারেন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আজ এমন অপরূপ দিনে সকলের সাথে সম্পর্কের যত অভিযোগ, বিদ্বেষ সব কিছুই বিলুপ্ত হতে চলেছে।